হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Adsterra Marketing এমন একটা Traffic Source শেয়ার করব। এখানে যদি আপনারা আমার দেখানো মতো মার্কেটিং করতে পারেন, এখান থেকে ইনশাল্লাহ ভালো পরিমাণ ট্রাফিক পাবেন এবং সাথে ভালো পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন। তো এখনই অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই অ্যাডস্টেরা কি? অ্যাডস্টেরা হলো একটা অ্যাডস নেটওয়ার্ক। তো এটা কিভাবে কাজ করে সব কিছু নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিছি, অলমোস্ট 42 মিনিটের একটা ভিডিও। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো। আর যারা ভিডিওটা দেখছেন তো তারা এই কাজটা এখনই শুরু করতে পারেন। তো দেখেন এইখানে লিখছে কি Adsterra Traffic from Nairaland, ঠিক আছে? তার মানে নাইরাল্যান্ডে আমরা মার্কেটিং করব, Nairaland থেকে ট্রাফিক আনবো। Nairaland হলো একটা সোশ্যাল সাইট, ঠিক আছে? কিন্তু এইখানে ট্রাফিকটা তুলনামূলক একটু বেশি, আর পোস্ট করলে সাথে সাথে পোস্টগুলো ভাইরাল হয়ে যায়। তো এই ওয়েবসাইটটা যেহেতু একটু জটিল, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেইটা দেখাবো, কী ধরনের পোস্ট করলে এখানে ট্রাফিক বেশি পাওয়া যায় সেই জিনিসটা দেখাবো। তো চলেন শুরু করা যাক। এর জন্য আমরা নতুন একটা ট্যাব ওপেন করি। ওপেন করার পরে এখানে সার্চ করবো Nairaland লেখা। এই দেখেন 2 নাম্বারে আমার চলে আসছে Nairaland, NAIRALAND। আপনার ফোন এমনকি পিসি থেকে কাজটা সেমভাবে করতে পারবেন। ওকে, তো দেখেন ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনার প্রথম যে ওয়েবসাইট এটাই ক্লিক করবেন। দেখেন এখন দেখা এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে welcome guest লেখা, এই যে রেজিস্টার অন Nairaland, এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে submit your email to join Nairaland. এখন আমরা এখানে দেখেন before you can join Nairaland we need to verify your email address, please enter it below. Okay, তো দেখেন এখানে জাস্ট আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? যে ইমেলটা আপনি ইউজ করবেন সেই ইমেল অ্যাড্রেসটা দিয়া এই যে এখানে যে সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। আমি নর্মালি দিয়ে দেখালাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে তারা করবে কি, আপনার যে জিমেইলটা দিছেন সেই জিমেইলে কনফার্মেশন কোড দিবে, দেন আপনার এই ইউজার নেম সেট করা একটা অপশন দিবে, আর পাসওয়ার্ড তারাই দিয়ে দিবে, ঠিক আছে? সেইটা দিয়ে আপনি এখানে জয়েন করবেন। আপনি চাইলে পরবর্তীতে পাসওয়ার্ড চেঞ্জ করেও নিতে পারেন। ওকে, তো এখন আসেন কীভাবে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এর জন্য এই যে উপরে যে লগ ইন বাটন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইউজার নেমটা দিছেন, তারপরে যে পাসওয়ার্ডটা, সেগুলো দিয়ে জাস্ট লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন লগ ইন ইন, আমার অ্যাকাউন্ট লগ ইন হইতেছে। ওকে, তো দেখেন এই যে আমার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন দেখেন এখানে আমরা কিভাবে পোস্ট করবো। এখানে বেশ কিছু ক্যাটাগরিজ আছে, politics, crime, romance, jobs, vacancies, career, business, মানে এক কথায় অহরহ যেগুলো একটা মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন, যে নিউজগুলা, যে বিষয়গুলো, প্রত্যেকটা জিনিস এখানে আছে। তো আমরা চাইলে এখানে সবগুলো বিষয় নিয়ে কাজ করতে পারি। দেখেন এই যে car talk, properties, health, travels. তো আমরা মেনলি হেলথ নিশে একটা এখানে হেলথ নিশ নিয়ে কাজ করব। কিন্তু সবচাইতে বেশি আপাতত এই কিছুদিন যাবৎ ভিউ দিতেছে, মানে আমার ব্যক্তিগতভাবে ভিউ দিতেছে পলিটিক্স বিষয়টা। তো প্রথমে আমরা পলিটিক্স যে জায়গাটা, এখানে একটা ক্লিক করব।
তো ক্লিক করার পরে দেখেন পলিটিক্সে আসার পরে এই যে একদম নিচে ক্রিয়েট নিউ পেজ। ওকে, তো একটা জিনিস দেখেন এইখানে মোটামুটি দেখেন এই যে এতগুলা ভিউজ আসছে, এটা অনেক পুরাতন পোস্ট পলিটিক্স নিয়ে 2023 সালে লাস্ট পোস্ট করা হয়েছিল। তো এখন মার্কেটে চলবে, সমস্যা নেই। ক্রিয়েট নিউ টপিক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বেশ কিছু রুলস আছে, এই রুলসগুলো আপনারা আপনাদের মতো করে পড়ে নেবেন। যারা ইংলিশে একটু অসুবিধা হয় কপি করে জাস্ট ট্রান্সলেট করে নেবেন ইংলিশ টু বাংলা লেখা। ওকে, তো এইখানে দেখেন কিভাবে পোস্ট করব, কি ধরনের পোস্ট করব। এখন পলিটিক্স নিয়ে কি ধরনের পোস্ট করব আমরা, এখন আমরা চলে যাই নতুন আরেকটা ট্যাবে। এইখানে সার্চ করব today USA news of politics. তো দেখেন টুডেজ নিউজ অফ পলিটিক্স। তো দেখেন পলিটিক্যাল নিউজ টুডে প্রথম যে ওয়েবসাইট, এটাতেই প্রবেশ করি। এটাতে প্রবেশ করার পরে দেখেন এখানে বেশ কিছু নিউজ চলে আসছে। ওকে, তো আমরা জিনিসটা অ্যাকসেপ্ট করে নিই। তো দেখেন এখানে বেশ কিছু নিউজ চলে আসছে। দেখেন Trump surprises attack on Europe. Okay, এটা আমরা একটা ক্লিক করি। ক্লিক করার পরে এই যে এইখানে যে নিউজটা দেখেন, এখানেও সামনে একটা অ্যাড চলে আসছে। এখানে যে নিউজটা, ঠিক আছে, এই নিউজটা আমরা পুরোপুরি কপি করে নিব। তো দেখেন এই যে নিচ পর্যন্ত যা যা আছে সম্পূর্ণ কপি করে নিব। আচ্ছা, তো দেখেন এখন আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে চলে যাই। ব্লগারে চলে আসলাম। কিভাবে কাস্টমাইজ করতে হবে সব কিছু আমি দেখাই দিব, সমস্যা নাই। তো এর জন্য নিউ পোস্ট এখানে একটা ক্লিক করব পোস্ট করার জন্য। তো এখন আসি এই পোস্টটা নর্মালি আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আমি তো নর্মালি মার্কেটিং করতেছি না, জাস্ট হুবহু কপি করি, সব কপি করে। আচ্ছা, উপরে যাই, আর রেখে আসছি। আচ্ছা, এই পর্যন্ত আমরা কপি করি। তো আপনারা নিউজটা করবেন একটু দেখে দেখে কপি করে করে নেবেন। আমি একবারে কপি করে দিতেছি, জাস্ট পেস্ট করে দিলাম। এই যে নিউজটা A to Z paste করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, জিনিসটা একটু অন্যরকম হয়ে গেছে, আমি আবার নতুন করে ই করি জিনিসটা। একটা নিউজে জাস্ট আমি এই যে এতটুকু নিউজ কপি করব, একটু একটু করে কপি করি, কপি এখানে পেস্ট। আচ্ছা, আমি আরেকবারই করে করি, যতটুকু কপি করছি এখানে জাস্ট পেস্ট করে দিব। আবার একটু নিচে যাব, মানে দেখানোর জন্য। এই দেখেন যে বার্লিন বি দেওয়া শুরু করে এসে যে এই পর্যন্ত আবার কপি করব, এখানে পেস্ট করে দিব। আবার নিচে যাব, এখান থেকে এই যে কপি করব এই পর্যন্ত, আবার পেস্ট করে দিব। এই নিউজগুলো এই যে এইভাবে করে আমরা কপি পেস্ট কপি পেস্ট এইভাবে করে নিব, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ করতেছি না, কারণ আমি জাস্ট দেখানোর জন্য, আমি প্রপার ওয়েতে মার্কেটিং করতেছি না। তো দেখেন এই যে হেডলাইনের ট্রাম্প সারপ্রাইজ, এই যে এতটুকু কপি করে নিলাম। কপি করে এটা একদম উপরে নিয়ে যাব, একদম উপরে যেয়ে এখানে পেস্ট করে দিব।
ওকে, I think paste এখনো হয় নাই। এই যে পেস্ট করে দিলাম। এখন এই জিনিসটা একটু ওই যে মার্ক করে এই যে উপরে দেখেন বি, এটা একটু বোল্ড করে দিই, টেক্সট এটা একটু লার্জেস্ট করে দিই, যেহেতু এটা হেডিং। ওকে, আপনি চাইলে এটা কালারও চেঞ্জ করে দিতে পারেন, আমি কালার চেঞ্জ করে দিই সম্পূর্ণ কপি। এই দেখেন এর নিচে একটা দাগ, এখানে জাস্ট যে কোনো একটা কালার দিয়ে দিলাম, এই যে এরকম একটা কালার দিয়ে দিলাম। ওকে, তো দেখেন এখন এইখানে এই যে জিনিসটা দেখেন ডোনাল্ড ট্রাম্প, তো এই সেম জিনিসটা আমরা যেখানে কপি করা আছে জাস্ট পেস্ট করে দিই, টাইটেলে দিয়ে দিই। ওকে, এখন সুবিধার জন্য একটা ছবি, জাস্ট আমি যে কোনো একটা ছবি নিয়ে নিই, ট্রাম্পের যে কোনো একটা ছবি। ব্রাউজারে যাব, সার্চ করে ডোনাল্ড ট্রাম্প। ওকে, ডোনাল্ড ট্রাম্প দেখি নিউজ, আচ্ছা এই যে ইমেজেস, জাস্ট একটা ছবি নিয়ে নিব এখান থেকে, জাস্ট ছবিটা কপি করি। আপনারা যারা ফোন থেকে করতেছেন তারা এই ছবিটা কপি না করে ডাউনলোড করে নেবেন, সুবিধা হবে। তো এখানে জাস্ট পেস্ট করে দিই, মানে ছবিটা দিলে একটু সৌন্দর্য আসে, একটু রিয়েলিস্টিক। আচ্ছা, তো ছবিটা আমার নিবে না এখানে, আমি ছবিটা নর্মালি নিয়ে যাই, এই ছবিটা নিবে না এখানে। এর জন্য বলছি ডিরেক্টলি আপনারা ছবিগুলো কপি না করে ডিরেক্টলি করে দিবেন, ডাউনলোড করে দিয়ে দিবেন, কারণ অনেক ক্ষেত্রে ছবি নিতে চায় না কপি করা ছবি। দেখি এটা নেয় নাকি, এটাও নিবে না। আচ্ছা, আমি ডাউনলোড করে দিয়ে দিই সেই জিনিসটা, আমি সেভ ইমেজ করি, সেভ। ওকে, তো এখন এখান থেকে জাস্ট আপলোড দিয়ে দিব। এই যে আপলোড এ ব্রাউজ, এই যে এইখানে নিছি। তো দেখেন ওপেন করে দিছে, এখন এখান থেকে লোডিং হইতেছে, ঠিক আছে। এই যে আমার ছবিটা এসে পড়বে, ছবিটা বড় করে দিই, এই ছবির উপরে একটা চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে একটু এক্সট্রা দিয়ে দিবেন, একটু বড় হবে, সুন্দর দেখা যাবে। এই যে দেখেন ছবি আসছে, নিচে নিউজ। আচ্ছা, তো এখন আমরা এটা এখানে পোস্ট করে দিই, ঠিক আছে। তার মানে নিজের কোনো কিছুই না, আমি জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট পোস্ট করে দিব, ঠিক আছে। তো দেখি আমাদের ভিউটা কীরকম আসে, পোস্টের ভিউটা। আচ্ছা, ট্রাম্পস, এই যে এই নিউজটা আসছে, এই নিউজ এখন আমরা ভিজিট করি, এই যে এরকম আসছে, ঠিক আছে। এই যে এটা আমাদের নিউজ, একদম দেখেন প্রফেশনাল একটা লুক চলে আসছে। ওকে, তো এখন আসেন কিভাবে সেখানে পোস্ট করব। আচ্ছা, তো এখন আমাদের যে পোস্টটা এখান থেকে এখানে যাব আমরা, একটু এই পোস্টে একটু প্রবেশ করব আমরা, যে পোস্ট একটু আগে করলাম। আরে দেখেন এই যে পোস্ট একটু আগে করছে, সেই পোস্ট একটু প্রবেশ করবো। প্রথমে অল্প একটু কপি করবো আমরা, অল্প একটু জাস্ট একটু কপি করলাম। কপি করার পরে দেখেন এখন আমরা চলে যাব সেই নাইরাল্যান্ডে। নাইরাল্যান্ডে আসার পর ও সাবজেক্ট আগে দিতে হবে, সাবজেক্ট সমস্যা নাই, এখানে এতটুকু পেস্ট করে দিয়ে এখন সাবজেক্ট দিই। সাবজেক্ট এই যে আমরা যে জিনিসটা দিছিলাম, এই যে Trump surprise attack on Europe, এতটুকু কপি করব। কপি কইরা কই গেল, এই যে জাস্ট সাবজেক্টের এখানে দিয়ে দিব। এতটুকু শেষ। এখন ফুল নিউজটা দেওয়ার জন্য আমরা এখন নিচে লিখব সি মোর। সি মোর দিয়ে দুইটা ডট দিয়ে দিলাম। ডট ডট দিয়ে এখন দেখেন এখানে লিঙ্ক কিভাবে পেস্ট করবেন, এর জন্য এই দেখেন এই যে এখানে পৃথিবীর মতো যে একটা অংশ, ঠিক আছে, এই যে ইনসার্ট হাইপার লিঙ্ক লেখা উঠছে, এখানে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন একটা হলো ইউআরএল শুরু হয়েছে, আবার দেখেন ক্লোজ করছে। তো এই মাঝখানে আমরা লিঙ্ক কপি করবো। কোন লিঙ্ক কপি করব? এই পোস্টের লিঙ্ক আমরা এখন কপি করব, ঠিক আছে। তো এই যে পোস্ট, এই পোস্টের লিঙ্ক, আচ্ছা আমরা জিনিসটা ক্লিক পোস্ট করে দিই, আপডেটে ক্লিক করি, আপডেট নিতেছে না কেন ভাই? ওকে, এই যে আমাদের যে পোস্ট, ঠিক আছে, এই যে থ্রি বাটন, এখানে একটা ক্লিক করবো, এই যে শেয়ার আইকন, শেয়ার আইকনে ক্লিক করে জাস্ট একটু সময় নিতেছে, এই যে জাস্ট কপি করে নিব। কপি করে নিয়ে এখন আমরা করব কি, এই জিনিসটা এসে এই যে মাঝখানে যে জিনিসটা সিলেক্ট করলাম এখানে জাস্ট, আচ্ছা পেস্ট অপশন, এখানে জাস্ট পেস্ট করে দিব। আরে ভাই লিঙ্কই কপি হয়নি। আচ্ছা এবার কপি হয়েছে। আচ্ছা সরি, আমার এই একটু প্রবলেম হয়েছে, এর জন্য লিঙ্ক কপি করতেছে না, ঠিক আছে। তো দেখেন আমি পেজটা একটু রিফ্রেশ দিয়ে নিই, রিফ্রেশ দেওয়ার পর আবার ট্রাই করি। আচ্ছা দেখি এবার হয়েছে কিনা যে কোনো একটা জায়গায়। এবার হয়েছে। এবার জাস্ট এখানে পেস্ট করে নিই। এই যে এবার লিঙ্ক কপি করে জাস্ট দিয়ে দিছি, ঠিক আছে, এবার কপি হয়েছে। ওকে, তা দেখেন এই যে এইখানে একটু লাস্টে একটু এতটুকুর মাঝখানে লিঙ্কটা কপি করে জাস্ট দিয়ে দিলাম। এখন যে আপনি চাইলে যে এখান থেকে ছবি সিলেক্ট করতে পারেন, ছবি সিলেক্ট করে দিলাম, ওপেন। আবার দেখে যে চুজ ফাইল, এখানে ক্লিক করার পরে দেখেন যে ডাউনলোড JPEG, তার মানে আমার ছবি হয়ে গেছে। এখন আমরা এখানে দেখেন এই যে সাবমিট লেখাটা, সাবমিট লেখার উপরে একটা ক্লিক করব।
এই যে আমাদের পোস্ট হয়ে গেছে, এই দেখেন European leaders knew that Vladimir Putin in the us কি ইস্ট অ্যান্ড ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা সরি, একটু প্রবলেম হইতেছে। আচ্ছা, তো এগুলা পড়ার প্রয়োজন নাই, তো পড়ার প্রয়োজন কি, আপনি নিজে পোস্ট করেন। তো যখনই কেউ এখন এখান থেকে একটু পোস্ট পড়বে, পড়ার পরে একটু ইন্টারেস্টিং মনে হবে, তখনই সম্পূর্ণ নিউজটা পড়ার জন্য তারা এই যে এখানে ক্লিক করবে, সিমোর লেখা এখানে একটা ক্লিক করবে। স্যার লোড নিতেছে না, আমার একটু নেট প্রবলেম, ঠিক আছে। তো দেখেন এখানে পোস্টটা আমরা কী করছি, লোড দেখেন European leaders knew that Vladimir Putin in the east and Donald Trump in the west would be strategic nightmare, এই টাইপের যে পোস্টগুলো, ঠিক আছে। তো এইখানে যখনই কেউ সম্পূর্ণ পোস্ট দেখবে, এতটুকু দেখার পরে ক্লিক করবে, এই যে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। আমার নেট প্রবলেম নিতেছে না, I think net চলে গেছে মেবি। ওকে, তো দেখেন ওইখানে ক্লিক করার পরে আমাদের ডিরেক্টলি পোস্টে নিয়ে যাবে, ঠিক আছে। তো পোস্টে নিয়ে যাওয়ার পরেই আমাদের ইনকাম জেনারেট হবে। এইভাবে এখান থেকে আপনারা মোটামুটি ভালো একটা ট্রাফিক নিতে পারবেন। তো ভিডিওটা I think আমি সেইভাবে গুছাইয়া করতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।